আরো বলছি, ইদানিং কিছু নিউজ ফেসবুকে আসতেছে, আপনারা এই বিভ্রান্তকর নিউজ থেকে হতাশ হবেন না। আপনারা আপনারা ধৈর্য রাখেন। এই নিউজ যারা দুর্বল চিত্তের তারাই এই ধরনের নিউজ দেয়। জননেতা তারেক রহমান বলে দিছে, জনবিচ্ছিন্ন নেতা কখনই আসতে পারবেন না এই আসনে। এইবার অর্থের নয়, এইবার জয় হবে জনগণের রায়। জনগণ যাকে গ্রহণ। জননেতা তারেক রহমানের বক্তব্য আপনারা সবাই শুনেছেন, শুনেছেন না? সেখানে বলেছে জনগণের মন যে জয় করবে সেই হবে। আপনারা আল্লাহর উপর বিশ্বাস রাখেন, নিজের উপর বিশ্বাস রাখেন, আর কর্নেল আনোয়ার আজিমের আদর্শের উপর বিশ্বাস রাখেন। আর আমি আরেকটা জিনিস বলতে চাই, খুবই জলদি কুমিল্লা ইনশাল্লাহ একটা বিভাগে পরিণত হবে। সাথে সাথে আমরা লাকসামকে একটা জেলা হিসাবে, আমার আব্বার শেষ ইচ্ছা ছিল লাকসামকে জেলা হিসেবে পরিণত করা। ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আমি এটা বাস্তবায়ন করে ছাড়বো ইনশাল্লাহ। সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আমরা তারেক জিয়ার একত্রিশ দফা কাজে আরো সামনে আরো বড় কাজ করবো ইনশাল্লাহ। আপনারা সাথে আছেন তো? ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।